ভাই
ও।
অন কেটে দেখবো বাংলাদেশ
রাসেল ভাই,
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
বাংলাদেশ কেটে
এখন সৌদি আরবে রাত 9টা বাজে, বাংলাদেশে রাত 12টা বাজে। তো আমরা এখন বাইরে আছি, লাইভ আসলাম আর কি একটু। আজকে আতিকের বলে জন্মদিন ছিল, তাই কিছু খিলাবে তার জন্য আনছিল, তো এইগুলা কিনে আনছে। এখন আমরা বাইরে বসে বসে খাবো।
এই যে গাইস দেখতে পাচ্ছেন,
তোমার তো দেওয়া যায় না। হ্যাঁ,
সমস্যা নাই, সমস্যা নাই, আসি।
এই যে গাইস দেখতে পাচ্ছেন,
আমার ভাই ব্রাদার ধরছে যে বার্থডে উপলক্ষে কি খাওয়াবি। আমি চকলেট খাওয়াইতেছি সবাই রে।
যেটা না
সবাই চকলেট খেয়ে কি তোমরা কি খুশি ব্রাদার?
আপনারা খাইতে চাইলে কোবার রোডে চলে আসেন, মদিনায়।
আপনারা খেলে চলে আসেন ময়দানে, চির চির ময়দানে।
মানুষ ছুটি হয়ে যাবো, দেখা যাবো গা।
একজন দেখতেছে, কেবল একজন আইছে। রাত বাজে 12টা বাংলাদেশে কেনা
কেডাই বলেন সবাই খুবই ঘুমাচ্ছে না,
ঘুমাইলাম, আমি তো জানি না এটা তো, নাহলে দেখে লাইভ করতাম আমি। আসেন।
চকলেটটা কেমন
ঠিক আছে।
আসল ভাই?
মাশাআল্লাহ, চকলেট অসাধারণ সুন্দর একটা চকলেট।
আরবি কোন কোয়েস
কয়েস মিয়া মিয়া
দুজন হয়ে গেছে গা।
আদা কইস কইস।
কমেন্ট করতেছে, পরিচিত বেলে সে শেয়ার দেওয়ার দরকার মিষ্টি।
অনেক টেস্ট।
এত মজা খেয়ে।
দুর্দান্ত একটা চকলেট, দুর্দান্ত।
ওই কি রে, ওই কি রে,
মধু মধু।
রসমালাই রসমালাই
ওই কি রে, ওই কি রে, মধু আগুন।
মধু মধু মধু।
হুম হুম
সুপ আগ্রহ খাওয়াটা এখান থেকে
হুম।
নিয়ামতুল্লাহ।
পাঁচজন হয়ে গেছে অলরেডি।
ভালোবাসা আমার নেই, সবাই আমি খাওয়াই, আমার কেউ খাওয়াই না। কার নিকে কি করলাম?
রাসেল ভাই,
জনি ভাই সালাম দিছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নোমান ভাই কি কয়?
ভাই আপনি কেমন আছেন?
সোজা সোজা
নোমান ভাই কি কয়?
এটা কোনো কাম হইলো, বাতাস হয়ে গেছে গা।
হ্যালো গাইস, মনে করেন যে বাতাস বেশি তো ঝামেলা হয়ে গেছে গা।
কোনে আবার দেবো
সামনে এটা দেবো না, এটা দেবো, ও দেবো দেবো
এটা দিলে হবো না,
দেবো
এটা দিলে কি হবো বলতো।
জুতা দেওয়া ভাই দেখা গেছে।
দেওয়া যাবো না, দেওয়া যায়।
কমেন্ট দেওয়া যাবো না। আগে আসলে এটা জানা।
কাম হইতেছে না তো।
আতিকে প্রথমে সেটিং করতে এটাই ভালো হয়েছে। দেখি দাও, আমারটা দাও।
দাও এনে তুলতেছে।
কাছে বললো
কাছে পিছা মই ঢুকে সমস্যা নেই।
লাইভ এক সময় আবার শুরু করো প্রথম দিকে। ঠিক আছে, বন্ধ করে
বিরক্ত যাবো।
না, আর শুরু করো না, এটাই লাইভ কয়বার করবো?
কি এটা সমস্যায় বললাম না।
আবার চলবে এমনি বললি তো এই যে।
কোন বাবা?
ঠিক আছে।
হ্যাঁ, প্রচন্ড বাতাস, মোবাইল রাখা যাইতেছে না।
ও গাছের পাতা পাতা তো নড়ে না।
আদর্শটা গেছে
নোমান নোমান কমেন্ট করছে।
কি কয় নোমান ভাই? মধু মধু টেস্ট করো,
ভালো।
খাও।
খাইলেই মনে করো যে টাড়াবো।
হ্যাঁ, ওই কি রে
নোমান খাবার চাইলে সৌদি আরব আসো, সৌদি আরব।
হাবিবি, তাল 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 আদা কইস মিয়া মিয়া
বাতাসে কি নষ্টটা করছে ভাই, এত সুন্দর করে খাইতেছিলাম,
এইটা খাইব না।
ভালো না এটা। জোদান নেই তুই দা। আল আমিন আহমেদ কেরাডে
তাল তাল
নাম তো ইয়ে নিয়ে বোঝা গেতেছে না।
দেখি।
কমেন্ট পরবার পারতেছি না, এটা কষ্ট লাগতেছে। তাল তাল।
একটা জুতা ফেলে বললে জুতা মনে রাখলেই। ARFAT এটা কেরারে স্ট্যান্ড বানাবা,
হুম হুম
এটা দেখতে লাগা
ও
কি বানাইতেছে?
স্ট্যান্ড বানাবো।
থাকো না, থাকো না, নষ্ট হবে ভিডিও।
থাকবো না তো।
আতে কেমনে জুতা প্রথমে কোন ঢুকাইছিলেন, ওন্দে ঢুকানছে। ঠান্ডাতে না পরে দাম বুঝতাছি, ঠান্ডা খেলে যেমনি করে ধরো।
থাকলো না তো বাকিরা,
ওই ফেলে ওই ফেলে ওই ফেলে কেন ওই ফেলে ঘুরা,
কোন বেলে ওই বেলে থাকবো না,
দাঁড়া, জুতার এটা দেশের সাইজ করুন যাবো না।
ওই ফেলে ঘুরা তুই। হ্যাঁ হয়েছে
এই যেমন হয়েছে। সরা সরা সরা।
অনেক বেলা
বাতাস এলে শেষ।
না না, এখন পড়তো না,
না, ঠিক আছে
কি কয়
কেরা ARAFAT Arafat না তো ARAFAT
Arafat? সাবিত বেশি বেশি খাইতে হবো, মরার মুখে রুচি নাই।
কেরা এটা?
আরাফাত বুঝছো কি, মরার মুখে রুচি নাই, এই হচ্ছে ঝামেলা।
এটা কোন আরাফাত?
খাইবার পারি না।
এই যে ও মনে করো যে 5 মাসে 12 কেজি বাড়ছে। কয় কেজি?
12
12 কেজি।
জোরে না জোরে।
আর আমি 5 মাসে বাড়ছি 5 কেজি। মরার মুখে রুচি নাই।
যাই খামো খালি কই মধু, ওই কি রে আগুন।
আর আমি ভাবছি 7 কেজি বেশি না।
ওটা কি করছে কারা? তাল হাবিবি তাল।
সুমন আহমেদ কেরা স্ক্রিন শেয়ার দিবার কইতাছে।
কি কয়? স্ক্রিনশট দিলে কি হবো?
কেরা এটা সুমন আহমেদ? এটার কানেকশন করব কই যাবো এখন?
মাত্র 4 জন।
কারণ আমার এসে যা কাকু
কি কয়?
নাজাত কি অবস্থা ভালো নি?
মোহাম্মদ জনি কেরা?
নাজাত আপা কাপা আপা কাপা বাইক বন্ধ করো।
আমাকে বন্ধু ভালো কি বন্ধু
কে রে? ফিরে গেল না গাছে।
সাবিত চিনি বা সুমন, আমি বলছি সুমন কেরা কমেন্ট করতেছি, সাবিত চিনি সুমন সুমন সুমন।
ও হ্যাঁ সুমন, কি অবস্থা? ওই যে ওয়াজিদুল্লাহ দেখ না চটপড়া।
ও
হ্যাঁ অন্তত যে আমি চিনছি।
ও চিনছি এখন, সমস্যা নেই।
এই সার্ভিস চকলেট খেলাম, সার্ভিস চকলেট খেলাম। হ্যাঁ,
এত চকলেট খান না উনি। এ নাকি করছুন?
ওই কি রে,
হ্যাঁ, আপনি পাগলামি করেন খালি। এত চকলেট খান যায় কেরা?
আরে বলবো এসে রেজাত কমেন্ট করছে, তুই কি কর, তোর কি খবর?
শেষ জন্য শেষ দিয়ে থাকবি।
হ্যাঁ হ্যাঁ সাদিকুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
রাসেল ভাই
ছোট ভাই বাজার নিয়ে বইছি।
একটা দু আমি আর খেতে পারবো না।
না না, খাও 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 খাও।
আজকে ভাই ব্রাদার সব একসাথে বাইরে বসে আড্ডা দিতেছি।
এই চকলেট খেতে খেতে সবাই অভুক্ত হয়ে গেছে, আর খাইতে চাই না।
তো কথা শোনাই যাবো না, তোরা জানবি।
ওই রাসেল ভাই, চকলেট কে রে এত বেশি কিনাইলে আমার খাও না, কার নিকে কি করলাম? এটি পুরা আরো কিনবো, কত খাবা?
সমান কমেন্ট করছে পয়রা উত্তর দাও।
এই তো আলহামদুলিল্লাহ সমান, আমরা সবাই ভালো আছি। তুমি কেমন আছো? আইতাছি কদিন পরে তোমাকে এলাকায়, আল্লাহ বাঁচায় রাখলে।
শুভ নববর্ষ সবাই।
আমাকে ভাই নববর্ষ নাই, সকালে ডিউটিতে যাওয়া লাগবো।
রেজাত কমেন্ট করছে কম কম খায়।
এই আলার বোয়ালা লাজিম খান না গো, সুরা সুরা
কয় মিনিট হয়েছে? রুমে জানাবো, সকালে ডিউটি আসে বল।
9টা 9।
আনারু আল্লাহ ভাই খালাস খাও, খাম না মামা ইসকে তুমি খারো রাসেল ভাই।
খাও।
শুক্রান শুক্রান।
হুম, জামু গাইলা ভাই।
এটা দিব হয়তো।
কি রুমে যাবে না?
9টা 26 ছিল।
কি খবর? হেই
আমরা তো দেখতে করেছি।
হ্যাঁ ফালা দিলাম।
ওই যায় খারাপ বহ বাস মা বিস্কুট খাবো।
রুমে যাই বললাম আবার ভালো লাগবে, আমি তাই চিন্তা করছি।
চাল ঘর বাদ দাও।
আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন। এখন রুমে চলে যাব, সকালে আবার ডিউটি আছে সবার। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভাই আর সালাম।
ইয়াল্লা এমসি।